ইম্পসিবল কি? কিছুই না, সবকিছুই পসিবল। ধীরুভাই আম্বানি কিছু নেই থেকে সবকিছু বানিয়ে দিয়েছে, একটা বড় এম্পায়ার গড়ে তুলেছে। এরকম অনেক লোক আছে যাদের কাছে চার আনাও ছিল না, কিন্তু তারা মরার আগে এম্পায়ার অর্থাৎ সাম্রাজ্য গড়ে তুলেছে, কারণ তারা জানতো যে তারা কি চায়, কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট তারা মেনে নিয়েছিল যে তারা কি করতে পারবে। তো আপনি কেন পারবেন না? ওয়াই? কেন? এটা বড় কথা না যে আপনি কোথা থেকে এসেছেন বা কোথায় থাকেন, এটাও কোনো বিষয় না যে আপনার পরিবার বড় লোক না গরিব। শুধু একটা জিনিসই জরুরি, সেটা হলো আপনি আর আপনার নিজের উপর ভরসা যে আমি যে কোনো কিছু করতে পারি, যে কোনো কিছু, সব কিছুই সম্ভব। Anything is possible. যে জিনিস আপনি মন থেকে মেনে নেন সেটাই আপনার রিয়েলিটি হয়ে যায়। আমার কাছে কোনো পয়সা নেই, বিজনেস ব্যাকগ্রাউন্ড নেই, ফ্যামিলির সাপোর্ট নেই, এসব এক্সকিউজ। আমাদের লিমিট আমরা নিজেরাই বানিয়েছি আমাদের মনে। যদি আপনি মনে নেন যে আমি এটা করতে পারবো না, তাহলে দুনিয়ার যত বড় মোটিভেটর আসুক না কেন, সেটা আপনার দ্বারা সেই কাজ কোনো দিনও করাতে পারবে না। যদি মেনে নেন যে আমি সবকিছু করতে পারি, anything is possible for me, তাহলে তার মধ্য থেকে সমস্ত ভয় চলে যায়। দুনিয়ার সব থেকে ভয়ানক ব্যক্তি সে যে টোটালি ফেইলার হয়, যে সবকিছুর চেষ্টা করে, তার ডিকশনারিতে ফেইলার নামের কোনো শব্দই নেই। প্রথমে বিশ্বাস করো যে সবকিছুই সম্ভব, তারপর প্ল্যান তৈরি করো আমাকে কেমন ভাবে এই কাজ করতে হবে, এবং দিনের চব্বিশ ঘন্টা দিয়ে দাও প্ল্যান সাকসেস করার জন্য। যদি ফেল করো তাহলে শেখো, পুনরায় চেষ্টা করো, হার মেনে নিও না, করতে থাকো যতক্ষণ না সাকসেস হও। সবকিছুই পসিবল, আমি যে কোনো কিছু করতে পারি। Everything is possible for me, I can do anything. এই ভয় নামের বস্তুটিকে নিজের থেকে বের করে দে। তোর সাহস কি করে হয় নিজেকে বলার যে তুই এটা করতে পারবি না? যখন তোর চোখে স্বপ্ন, কেন তুই পারবি না? যখন তোর জন্ম এই কাজের জন্যই হয়েছে, লোকে হাজারটা কারণ দেখাবে যে এই কাজ সম্ভব নয়, তুই তাদেরকে দশ হাজার কারণ দেখিয়ে দে, আর এটা আমি করব, করে দেখাবো। নিজের চোখ খোলা রাখ আর দেখ আমি কেমন সফল হই। শুরু করো সেই কাজ যেটা তুমি মন থেকে করতে চাও, এবং দেখো তুমি একদিন অর্ডিনারি থেকে লিজেন্ড হয়ে যাবে। সবকিছুই সম্ভব, anything is possible, but only if you believe. तेरा सपना तुझे ही पूरा करना होगा मेरे भाई।